সমস্ত সদস্যদের জানানো যায়, আপনারা ভেতরে ঢুকুন, আমাদের পতাকা তোলার কাজ শুরু হবে।
পতাকা বন্ধ, পতাকা উঠে আছে, বসে আছে।
এখন আপনাদের সামনে ফিতা কাটছেন রাজ্য কমিটি ও জেলা কমিটি, তারপর সকলে প্রবেশ করবেন। এখন আপনাদের সামনে ফিতা কাটছেন রাজ্য কমিটি ও জেলা কমিটি। এবার আপনারা সবাই ভেতরে ঢুকুন, আমাদের পতাকা উত্তোলন হবে এবং মাল্যদান হবে।
পতাকা উত্তোলন হয়ে গেছে, মাল্যদান হবে।
এরপর আমাদের মাল্যদানের কাজ শুরু হবে, আপনারা সবাই ভেতরে ঢুকুন।
এখন আপনাদের সামনে মাল্যদান করবেন রাজ্য কমিটি ও জেলা কমিটি। রাজ্য কমিটি ও জেলা কমিটি মাল্যদান করছেন।
মাইকটা ভিতরে ঢোকানো যাবে না? মাইকটা,
প্রত্যেক সদস্যকে ফুল দিয়ে সম্বর্ধনা জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা সবাই ভেতরে ঢুকুন।
যাকে যাকে ডাকবেন ডেকে ডেকে বলে দেন কে কোনটা করবে, কে কোনটা করবে সেটা তো বোঝা যাচ্ছে না।
ওই তো বলে দাও, ওদিকে তো বলে দিচ্ছি।
না না, বলছি কি, কাকে কে কোনখান দেবে?
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
আজকের দিনটা
এখানে প্রথম, হ্যাঁ, প্রথম
হ্যাঁ, বিবেকানন্দ দেবে। তাহলে আপনাকে আমি বলে দিচ্ছি, বিবেকানন্দ, আমরা আমাদের জেলা
ঠিক আছে,
আর এখানে আর সাইড করে দাও।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তখন তুমি একবার যেয়ে ওকে হেল্প করো,
কি বলছো?
হেল্প করো, হেল্প করো, বলো।
বলুন না, বলুন না।
বিবেকানন্দ গলায় মালা হয়। আর
হ্যাঁ, ওটা
বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করছেন রাজ্য কমিটির সদস্য নির্মল পাল।
আজ সম্মেলনের এই শুভ দিনে, শুভক্ষণে যার নাম না করলেই নয়, স্বামী বিবেকানন্দ, যার জন্মদিবস, আর তারই প্রতিকৃতিতে মাল্যদান করছেন রাজ্য কমিটির সদস্য শ্রী মৃগেন পাল। মৃগেন পাল মহাশয়কে এবং উনি পশ্চিম মেদিনীপুর জেলার সম্পাদক, ওনাকে আমি মাল্যদানের জন্য অনুরোধ করছি। স্বর্গীয় আমাদেরই প্রাক্তন সদস্য প্রয়াত কাশীনাথ খাঁ মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করছেন রাজ্য কমিটির সদস্য তথা বাঁকুড়া জেলার সম্পাদক বিশ্বজিৎ ভদ্র মহাশয়। ভদ্র মহাশয়কে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
তপন দা।
এরপর সারেঙ্গা ব্লকের প্রাক্তন সম্পাদক প্রয়াত শ্রী বঙ্কিমচন্দ্র দত্ত মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করছেন রাজ্য কমিটির সদস্য, বাঁকুড়া জেলার কনভেনার শ্রী তপন চ্যাটার্জি মহাশয়।
রাজ্য কমিটির সদস্য, বাঁকুড়া জেলার কনভেনার তপন চ্যাটার্জি। সবাই মিলে।
এরপর প্রত্যেক সদস্যকে
আপনাদের জেলার আপনাদের প্রপার্টিটা দেখে নিন, যারা আছেন।
Raipur block decorator সমন্বয় সমিতির জিবি কমিটির সভাপতি পুষ্পার্ঘ্য দান করছেন শ্রী প্রকাশ মণ্ডল মহাশয়।
প্রকাশবাবু আছেন?
নাম বলতে হবে না, আপনি
হ্যাঁ, সম্পাদক যে পদাধিকারী সে বলবেন।
শুধু পদাধিকারী।
এরপর Raipur block decorator lighting সমবায় সমিতির সম্পাদক বৃন্দাবন চ্যাটার্জি মহাশয় মাল্যদান করছেন।
পুষ্পার্ঘ দান করছেন, পুষ্পার্ঘ।
এরপর কমিটির কোষাধ্যক্ষ শচীনন্দন বিশ্বাস। আসছেন সহ সম্পাদক শ্রী কল্যাণ পণ্ডা মহাশয়। সহ সভাপতি শ্রী ইন্দ্রজিৎ সিংহদেব এবং আমাদের আজকের এই সম্মেলনের আহ্বায়ক। মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করছেন উপদেষ্টা কমিটির সদস্য ভাগবত কামিল্যা মহাশয়।
এরপর মাল্যদান করবেন উপদেষ্টা কমিটি শ্রী চিত্তরঞ্জন রজক মহাশয়। এবং পরে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন অমিত সাহু মহাশয়, আমাদের উপদেষ্টা কমিটির সদস্য। এরপরে প্রত্যেক সদস্য এবং যারা বাইরের ব্লক থেকে এসেছেন, সম্পাদক, সভাপতি, প্রত্যেকেই একে একে আসুন এবং পুষ্পার্ঘ্য অর্পণ করুন।
না না, অনেকে বলে দিয়েছে, মানে অন্যরকম সম্পাদক বলুন।
সিমলাপালের শিলিগুড়ি ব্লকের সম্পাদক রঘুবীর মহাপাত্র, সিংহ
এখন পুষ্পার্ঘ্য অর্পণ করছেন সিমলাপাল ব্লকের সম্পাদক রঘুবীর সিংহ মহাপাত্র মহাশয়।
মহাপাত্র। কারণ হয়ে গেছে।
ওনার
জয়পুরের সম্পাদক, জয়পুর থানা থেকে
পুষ্পার্ঘ্য হলেন। জয়পুর থানা থেকে এসেছেন রাজ্য কমিটির সদস্য এবং জয়পুরের সম্পাদক
রাজ্য কমিটির সদস্য এবং জয়পুরের সম্পাদক মাননীয় জনার্দন ঘোষ,
মাননীয় জনার্দন ঘোষ মহাশয়। সারেঙ্গার সভাপতি মশাই এখন পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
আরেকজন জয়পুরের সভাপতি এবং রাজ্য কমিটির সদস্য
জয়পুরের সভা কমিটি এবং রাজ্য কমিটির সদস্য
সুজিত দেব।
সুজিত দেব মহাশয়।
রাজ্য কমিটির একটা কোনো
প্রত্যেক সদস্যকে বলছি, আপনারা একে একে আসুন এবং
সোনামুখী।
একজন জেলা কমিটির সদস্য সোনামুখী সহ সম্পাদক সাহেব চেন,
জেলা কমিটির সদস্য এবং সোনামুখী থানার সহ সম্পাদক সাহেব উনি পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
সোনামুখী থানা সহ সম্পাদক সাহেব চেন।
বলছি মঞ্চেই আপনি ওই ইয়েটা করবেন, নীরবতা পালনটা মঞ্চে। হ্যাঁ, মঞ্চে হ্যাঁ, ওখানে ভালো হবে।
এখানেই ভালো হবে।
থেকে ঘোষণা হবে। হ্যাঁ, এখানকার কাছে প্রাথমিক কাজ।
প্রত্যেকে
পুষ্পার্ঘ নিবেদন করার পর সবাইকে তারপর।
পুষ্পার্ঘ্য নিবেদন করুন এবং তারপর আমরা সভাগৃহে প্রবেশ করব এবং সভার কাজ শুরু হবে।
এখানে যদি কেউ লই তাহলে তো তার দাম আলাদা।